লাগে না ভাই, নাম দিয়েছে, মামলা হয়ে গিয়েছে, এখন আপনি কত টাকা দিতে পারবেন? বাদী সবসময় আমাদেরকে থানায় নিয়ে গিয়েছে এবং বাদীর যে পঞ্চাশ হাজার টাকা আমাদের কাছে নিয়েছে, আমরা মানে শিকার হয়ে যে আমাদের কাছে কোনো উপায় ছিল না যে আমার বাবাকে কিভাবে বের করবো। বাদীর এই কুপ্রস্তাবে রাজি হয়ে পঞ্চাশ হাজার টাকা বাদীকে দিই, যার ভিডিও প্রমাণ আমার কাছে রয়েছে। সাংবাদিক ভাইয়েরা, আপনারা যদি ভিডিও প্রমাণ চান আমি আপনাদেরকে দিতে পারবো। আমি এই ভিডিও প্রমাণগুলো অনেক জায়গায় দিতে চাইছি, কিন্তু কেউ কোনো কাজ করবে না। সবার একটাই কথা, শেখ হাসিনা মামলার প্রথম আসামি, কিছু করা যাবে না। তার মানে কি নিরীহ মানুষের কোনো বিচার নাই বর্তমানে বাংলাদেশে? স্বাধীন হওয়ার পরে যদি এই অবস্থা হয় নিরীহ মানুষের, তাহলে নিরীহ মানুষ যাবে কোথায়? এজন্য আমরা মানববন্ধনের আয়োজন করেছি, যাতে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের সত্য ঘটনাগুলো উপস্থাপন করতে পারে। এরকম আপনারা দেখবেন পেপার পত্রিকায় অনেক লেখালেখি হচ্ছে যে বাণিজ্য শিকার হচ্ছে অনেক ফ্যামিলি, কিন্তু এগুলোর বিচার হচ্ছে না। এগুলোর বিচার কে করবে? সুষ্ঠুভাবে তদন্ত করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী এবং বিএনপি মহোদয়ের কাছে অনুরোধ জানাচ্ছি, দরকার হলে আমরা আসিফ নজরুল স্যারের সাথে দেখা করব আমাদের সম্পূর্ণ প্রমাণ সহ। আমাদের যদি কেউ আওয়ামী লীগ প্রমাণ করতে পারে, আমার বাবা কোনো দলের সাথে না, বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ, জাতীয়তাবাদী, কোনো দলের সাথে জড়িত না, উনি সমাজসেবক। আমাদের ফ্যামিলির প্রত্যেকটা সদস্য জেলে যেতে রাজি আছে, কিন্তু আওয়ামী লীগের ট্যাগলাইন নিতে রাজি নাই কেউ। আপনারা দেখেছেন স্বৈরাচার, অনেক স্বৈরাচারীরা করেছে, যার কারণে ওর পতন হয়েছে। ইনশাআল্লাহ আমার বাবার যে মিথ্যা মামলার মাধ্যমে যে ঝামেলাগুলো হচ্ছে, ইনশাআল্লাহ এর সমাধান আমরা পাবো। আল্লাহর কাছে আমি বিচার দিলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে। আর আমাদের সংবাদ সম্মেলন হবে শনিবার আকরামকা হল তিনতলায় প্রেস ক্লাবে সকাল দশটায়। ইনশাআল্লাহ তখন সমস্ত প্রমাণ সহ আপনাদের কাছে উপস্থাপন করা হবে। ধন্যবাদ।